ওআইসির কাছে দাবি জানাবো, আপনারা যথাযথ পদক্ষেপ নেন। ওআইসিকে একটা টুটো জগন্নাথ হিসাবে এইভাবে রেখে মুসলমানদেরকে মার খাওয়ার সুযোগ না দিয়ে যদি কিছু করতে না পারেন, আপনারা ওআইসি ভেঙে দিন। এক সপ্তাহের ভিতরে, এক সপ্তাহের ভিতরে ইসরায়েল খান খান ধ্বংস হয়ে যাবে। ওআইসির কাছে দাবি জানাবো, আপনারা যথাযথ পদক্ষেপ নেন। ওআইসিকে একটা টুটো জগন্নাথ হিসাবে এইভাবে রেখে মুসলমানদেরকে মার খাওয়ার সুযোগ না দিয়ে যদি কিছু করতে না পারেন, আপনারা ওআইসি ভেঙে দিন। যেসব রাষ্ট্রের মুরাদ আছে তুরস্ক সহ, আপনারা আলাদা নতুন মুসলমানদের জোট গঠন করেন, জিহাদ ঘোষণা করেন। আমরা বাংলাদেশ সহ সারা দুনিয়ার মুসলমানরা জিহাদের জন্য প্রস্তুত আছি। আপনারা কি জিহাদের জন্য প্রস্তুত আছেন? আসুন, আমরা আমাদের প্রতিবাদ জানালাম, আমাদের ইমানি দায়িত্ব পালন করলাম, কিন্তু আমাদের প্রফেসর ইউনূস সাহেব, আপনি একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তিত্ব, আপনাকে আমরা আহ্বান জানাবো, আপনি উদ্যোগ নেন। মুসলমানদের রাষ্ট্রপ্রধান যারা রয়েছেন, তাদের মধ্যে যাদের সাহস আছে, তাদেরকে নিয়ে একটি জোট গঠন করেন এবং আপনারা ফিলিস্তিন উদ্ধার করার জন্য উদ্যোগ গ্রহণ করেন। আপনাদের পাশে jamaateislami সহ বাংলাদেশের কোটি জনতা আপনাকে সমর্থন জানাবে। প্রতিবাদ মুখর হয়েছে, শুধু ঢাকা নয়, সারা বিশ্ব জুড়ে এই ইসরায়েলের অমানবিক কার্যক্রমের বিরুদ্ধে প্রতিবাদের ঢেউ উঠেছে। এরপর যদি ইসরায়েল সংযত না হয়, একদিকে আসমানি গজব আর অন্যদিকে বিশ্বের প্রতিটা মানবিক মানুষ একটা করে থুতু ইসরায়েলের বিরুদ্ধে দিতে হবে। এই থুতু এক একটা সাগরে পরিণত হবে, আর সেই সাগরের ঢেউয়ে আছড়ে পড়ে ইসরায়েল নামক রাষ্ট্র সাগরের নিচে পড়ে যাবে। এই ইসরায়েল বিশ্বের মানচিত্রে আর থাকতে পারবে না। প্রতিটি ফিলিস্তিনের ভাই এবং বোনদের, শিশুদের রক্ত এক একটা বুলেট হয়ে, বোমা হয়ে ইসরায়েলের উপরে আঘাত হানবে। আমরা মুসলমানরা জিহাদের জন্য প্রস্তুত। আমাদের ভাইদের পাশে দাঁড়াবার জন্য জিহাদের ডাক যদি আসে, আমরা কি প্রস্তুত আছি? নারায়ে তাকবীর! জিহাদ, জিহাদ, জিহাদ জিহাদ করে বাঁচতে চায়। নারায়ে তাকবীর। অবিলম্বে ইসরায়েল কর্তৃক মানবিক কর্মীদেরকে গ্রেপ্তার এবং নির্যাতনের প্রতিবাদে আমাদের জাতিসংঘের যদি মিনিমাম মুরাদ থাকে, ইসরায়েলকে কাঠগড়ায় দাঁড় করাবেন। muslim বিশ্ব, আপনারা জেগে উঠবেন নেতৃবৃন্দ, নতুবা muslim বিশ্বের নেতৃবৃন্দের বিরুদ্ধে জনগণ তখন বিক্ষোভে ফেটে পড়বে।
এক সপ্তাহের ভিতরে, এক সপ্তাহের ভিতরে ইসরায়েল খান খান ধ্বংস হয়ে যাবে। আজকে এই দালাল muslim নেতৃবৃন্দের কারণেই আজকে গাজায় আমার মুসলমান শিশুরা, নারীরা, যা কোনো যুদ্ধের নীতিতে নাই, আন্তর্জাতিক সকল আইনকে লঙ্ঘন করে তারা নির্বিচারে শিশুকে হত্যা করছে, নারীকে হত্যা করছে, যুদ্ধাপরাধ করছে, তাকে ঠেকানোর কেউ নাই। হ্যাঁ, সময় আসবে। আল্লাহ, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, আল্লাহ বাড়াবাড়ি।